ক্যাসেমিরো, কৌতিনহো, অ্যান্থনি কি নতুন দলে যোগ দিতে পারবেন? শেষ এক দশকে ক্লাব ও জাতীয় দলে এই মিডফিল্ডার যেভাবে শাসন করেছে সেইটা করতে পারেনি আর কোনো ফুটবলার। আপনারা বলতে পারেন ব্রাজিলের বারবার ঘুরে ফিরে কেন আসছে এই দুইজন মিডফিল্ডারের নাম? সেই প্রশ্নের উত্তর দেওয়া যায় দুইভাবে। একদিকে এই দুইজনকে রিপ্লেস করার মতো কোনো পারফর্মার এখনও আসেনি ব্রাজিল দলে, আর দ্বিতীয়ত এখনও ক্লাব লেভেলে পারফরমেন্স করে যাচ্ছেন অসাধারণ ক্যাসেমিরো। সর্বশেষ দুই ম্যাচে অ্যাসিস্টও পেয়েছেন। অথচ এই ক্যাসেমিরোকে নিয়ে পাসিং ও ক্রিয়েটিভিটি নিয়ে প্রশ্ন ছিল, আগের মতো পারফরমেন্স করতে পারবেন কি না। অর্থাৎ তার পারফরমেন্সে ম্যানচেস্টার ইউনাইটেডে সময়ের অন্যতম সেরা performer Casemiro. Long ball, defence সব জায়গাতেই দারুণ এই ব্রাজিলিয়ান তারকা। এর সাথে ক্যাসেমিরোর অভিজ্ঞতা ও পারফরমেন্স তো আছেই, সব কিছুই তার পক্ষে সাক্ষ্য দেয় ফুটবল। মাঝমাঠে ক্যাসেমিরোকে না রাখা ভুল সিদ্ধান্ত হবে কোচের জন্য। বিশেষ করে আর্জেন্টিনার বিপক্ষে চার এক গোলের ব্যবধানে হারের পরে ক্যাসেমিরোর অভাব যেন হারে হারে টের পাচ্ছে ব্রাজিল দল। ক্যাসেমিরোর সাথে দরজায় কড়া নাড়তে পারেন কুতিনহো, কারণ একটাই, পারফরমেন্স। মাঝে কিছুটা ছন্নছাড়া হলেও ব্রাজিলের লিগে এই মৌসুমে দেখা যাচ্ছে দুর্দান্ত। লিটন ম্যাজিশিয়ান নামে খ্যাত, দূরপাল্লার গোল দিয়ে যাচ্ছেন এবং অ্যাসিস্টও করে যাচ্ছেন। গেম চেঞ্জ, গেম কন্ট্রোলে আছেন অসাধারণ ভূমিকা। এই মৌসুমে চোদ্দ ম্যাচে সাত গোল অ্যাসিস্ট তার। এই কুতিনহোকে দেখে মনে হচ্ছে আবারও আগের রূপে ফিরে এসেছে। এদের সাথে দলের শক্তি বাড়াতে পারেন অ্যান্থনি। এক সময় নিজেকে হারিয়ে খুঁজলেও রিয়াল বেটিসে এসে রীতিমতো উড়ছেন। রিয়াল বেটিসে যেভাবে পারফরমেন্স করেছেন তার দিকে সমাধান খুঁজতেই পারে ব্রাজিল দল। প্রশ্ন হচ্ছে এত এত উইঙ্গারের মাঝে সুযোগ পাবেন কিনা, সেটি এখন দেখার বিষয়। অভিজ্ঞ ও পারফরমেন্সের সমন্বয়ে ভালো কিছুই আশা করা যায়। আপনাদের কি মনে হয় এই তিনজন কি ফিরতে পারবে পরবর্তী দুই ম্যাচে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন।